নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমি মৌসুমি, Mousumi's magic থেকে চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর আজকে আমি বাড়িতে রাখা চিকেন কিমা দিয়েই বানিয়ে নেব তোমার আমার সকলের পছন্দের চিকেন ভর্তা। তার জন্য আমি চিকেন কিমাগুলোকে ধুয়ে নুন দিয়ে হালকা সেদ্ধ করে জল ঝরিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়ে সেটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার দুই বড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজেছি। এবার ওপরে দিয়ে দিয়েছি দুটো বড় টমেটোর পেস্ট। তারপর আরও কিছুক্ষণ কষাতে কষাতে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। সাথে দিয়েছি অল্প একটু ধনে গুঁড়ো। আরও কিছুক্ষণ কষতে কষতে যখন তেল ছেড়ে এলো, ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা কিমা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম অল্প একটু আমন্ড পেস্ট। আমার বাড়িতে কাজু ছিল না তাই দিইনি, তোমরা কাজুও ইউজ করতে পারো। এবার যখন দেখলাম ঢাকা দেওয়ার পর সেদ্ধ হয়ে এসছে, তখন তার মধ্যে দিয়ে দিলাম অনেকটা ফ্রেশ ক্রিম আর কস্তুরি মেথি। তারপর ভালোভাবে কষতে কষতে কয়েক দানা চিনি দিয়ে দিলাম, যাতে নুন মিষ্টিটা ব্যালেন্সের জন্য থাকে। আমি কিন্তু খুব একটা তেল এর মধ্যে ইউজ করিনি। এরপর দুটো ডিম আমি সেদ্ধ করে টুকরো করে রেখেছিলাম আলাদা করে, সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে কষে যখন পুরোটা হয়ে গেল নামিয়ে নিলাম। আর ওপর দিয়ে দিয়েছিলাম অনেকটা বাটার, আর সাথে ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছিলাম গার্নিশিং এর জন্য। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব।